বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত সুধী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ইলেকট্রনিক মিডিয়া এবং তথা ফেসবুকে কিছু দৃশ্য দেখলাম এবং কথাগুলো শুনলাম। এদেশের যারা যুব সমাজ রয়েছেন এবং যারা রাজনীতি করেন এবং যারা রাজনীতিবিদ এবং বিশেষ করে দেশের প্রশাসনের যে একটি ব্যবস্থা, সেই ব্যবস্থা আসলে কতটা স্বচ্ছ সেটি কিন্তু আজকে ভাববার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেননা জাতির কাছে ইতিমধ্যেই তারা বিতর্কিত স্থান লাভ করেছে, এটি সমগ্র বিশ্বের মানুষ কিন্তু জেনে গিয়েছে। তা আমার কথা হচ্ছে যেটি, এটা আসার কারণ সেটি হচ্ছে যে এই যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন দেখলাম এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে যে সকল ভাইদের লাশ, আমরা অনেকে বলছি যে তারা গুম করে দিয়েছে, অনেকে লাশ ফিরে পেয়েছে, যে তারা আসলে তাদের যে একটি সংখ্যা, সেই সংখ্যাটি কি? সেই সংখ্যাটি ছিল কিশোর, বিশেষ করে কিছু পথচারী এবং কিশোর। আর যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে থেকে সংখ্যায় এতটাই কম যে এটি আমরা এটি বুঝতে পেরেছি। এখন প্রশ্ন হচ্ছে আমার এটা যে সেই কিশোরদের কেন বাংলাদেশের রাজনীতিতে ইনভলভ করতে হবে? কেন রাজনৈতিক হাতিয়ার হিসেবে তাদেরকে ব্যবহার করা হবে? এটি কিন্তু আজকে আমরা কিন্তু দেখছি। আর সেই কারণে আজকে যদি কিশোররা জেগে ওঠে, কিশোররা নিজেদের মতো করে যদি তারা বাঁচতে চায়, নিজেদের মতো করে যদি তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করে, সেই ক্ষেত্রে আপনারা কিশোর গ্যাং, কিশোর গ্যাং, কিশোর গ্যাং এটি বলতে কি আসলে লজ্জা দ্বিধা করে না? আজকে প্রতিটি জায়গায় দেখবেন, কেননা আপনি নাগরিক হিসেবে যখন ভোটার হন তখন তো 18 বছরের আগে তো আপনি ভোটার করেন না। তাহলে কেন সেই সন্তানটাকে উচ্চ শিক্ষা বাদ দিয়ে তার শিক্ষা জীবনকে নষ্ট করার জন্য আপনি পাড়া মহল্লাব্যাপী এবং বিশেষ করে প্রতিটি স্থানে আমরা এই বিষয়গুলো দেখতে পারি যে যার voter ID card হয়নি তিনি নেতা হয়ে গিয়েছেন এবং তিনি বলিষ্ঠ নেতা, প্রতিটি অঞ্চলে এরকম দেখতে পারবেন।
তাদেরকে জড়িয়ে আজকে দেশের যে কিশোর এবং এরা বুঝতে পারে যে আমরা এই ভাইয়ের পিছনে গেলে একটি শক্তি অর্জন করতে পারবো, এই ভাইয়ের পিছনে থেকে একটি ক্ষমতা অর্জন করতে পারবো এবং এই ভাইয়ের পিছনে থাকলে আমাদের এলাকায় নাম ছড়ে যাবে। এই ভাবনা চিন্তা কিন্তু একমাত্র যারা আজকে সিনিয়র রাজনীতিবিদ রয়েছেন, যারা রাজনীতি করেন, যারা তাদেরকে রাজনৈতিকভাবে প্রশিক্ষণ দেন এবং যাদের ছত্রছায়ায় তারা থাকে, সেটি কিন্তু একমাত্র কিন্তু আমার কাছে যেটি মনে হয়, দেশের এই সকল রাজনীতিবিদ ব্যতীত আর কোনো কিছু নেই। এবং তারাই একমাত্র নষ্টের মূল এবং তারাই নষ্ট করছে এদেশের যুব সমাজকে, বিশেষ করে কিশোরদেরকে নষ্ট করছে। আজকে সেই কিশোর যখন জেগে ওঠে, তখন তার কতটা আক্রোশ নিয়ে জেগে ওঠে, তার যে একটি সঠিক জ্ঞান সেটি কতটা তিনি বুঝতে পারে। কারণ তিনি বুঝতে পারে একটাই জিনিস, যে আমাকে ক্ষমতা অর্জন করতে হবে, আমাকে টাকা অর্জন করতে হবে। এতে খুনি হয়ে যাচ্ছে, নেশাখোর হয়ে যাচ্ছে, তারা তাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। এটি শুধু একটি পরিবারের না, একটি রাষ্ট্রেরও ক্ষতি। আজকে সেই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং পরিবর্তন করতে হবে। এখানে আদালত কি করবে? আদালতে তো কিছু করার নেই, কেননা একজন যিনি মার্ডার করেছেন তিনিও জামিন পাওয়ার যোগ্য এবং যিনি মার্ডার করেননি তিনিও সেই জামিন পাওয়ার যোগ্য। এখানে আদালতে তো এখানে দোষ দিয়ে লাভ নেই। আর আপনি ক্রস ফায়ার দিবেন, কয়টি কি ক্রস ফায়ার দিবেন? ক্রস ফায়ার দিয়ে কি এটি দমন করা সম্ভব? দমন করতে হবে তাদের হৃদয় থেকে, তাদের বিবেক থেকে, তাদের জ্ঞান থেকে, তাদের যে এই সকল যে চিন্তা ভাবনা, উচ্ছৃঙ্খল চিন্তা ভাবনা, সেগুলোর প্রতি আপনাদের কাউন্সিলিং করতে হবে এবং তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে। তবেই তারা আগামী দিনে তারা রাজনীতিবিদ হবে এবং রাজনীতির যে একটি হাতিয়ার বলিষ্ঠভাবে তারা নেতৃত্ব দেওয়ার জন্য তৈরি হবে। কোনো গুন্ডা, ক্যাটার, মাস্তান এটি হয়ে তারা কিন্তু তৈরি হবে না। আজকে সেই জায়গা থেকে আমি মনে করি দেশের যারা যুব সমাজ এবং বিশেষ করে যারা রাজনীতি করেন, আমি সেই সকল রাজনৈতিকবিদদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, বিশেষ করে আপনারা কিশোরদেরকে মিছিলের মধ্যে তাদেরকে নিয়ে আসবেন না এবং তাদেরকে সকল সময় চেষ্টা করবেন যারা এলাকা ভিত্তিক আছেন তাদের বোঝানোর জন্য এবং তারা যেন একটি সুস্থ মানুষ হয়ে গড়ে ওঠে, সেই প্রত্যাশা এবং সেই আশা আপনাদের সকলের কাছে। সকলকে ধন্যবাদ।